আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Sayed Agro Bangla র পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে ডাক প্লেগ। ডাক প্লেগ ভ্যাকসিন দেওয়ার নিয়ম, ডাক প্লেগ আপনি কোথা থেকে সংগ্রহ করবেন, কিভাবে নিয়ে আসবেন, ভ্যাকসিন দেওয়ার আগে ও পরে করণীয়, ভ্যাকসিন সংরক্ষণ কিভাবে করবেন, এই সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানানো হচ্ছে। ডাক প্লেগ নিয়ে কথা বলার আগে কিছু বিষয় নিয়ে আলোচনা করা প্রয়োজন, কারণ আপনারা অনেক সময় আমার ভিডিও দেখছেন, অনেকে লাইক করছেন, কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন। আপনাদের অনেক অনেক ভালোবাসা আমি পাচ্ছি, যার কারণে আমি অনুপ্রাণিত হয়ে নতুন নতুন বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও করি। তো আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন বা আমার ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে কিছু কথা বলতে হয়। শুধু ভ্যাকসিন বা কোনো একটা বিষয় নিয়ে ভিডিও করলেও তার মধ্যে কিছু কথা না বললেই নয়। অনেক ভাই আছেন আমাকে কমেন্ট করেন যে ভাই আমি হাঁসের বাচ্চার ব্রুডিং সম্বন্ধে জানতে চাই, ব্রুডিং নিয়ে একটি ভিডিও করেন। কেউ বা ভ্যাকসিন সম্বন্ধে ভিডিও করার জন্য বলেন। নানাজন নানা বিষয়ে কমেন্ট করেন। কেউ বাচ্চা নিয়েছেন পঁচানব্বই ছিয়ানব্বইটা, এক ভাই কমেন্ট করেছেন তার বাচ্চাগুলো হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে দশ বারো দিন পালার পরে বা পনেরো বিশ দিন, কি করণীয়? তো আপনারা এক এক ভাই এক একজন এক এক মন্তব্য করেন, এক একটা সমস্যা এক এক সমাধান নিয়ে আলোচনা করেন। কেউ বা বলেন যে আমার আম্মু শখ করে হাঁস পালতেছে, হঠাৎ করে হাঁস খাওয়া দাওয়া করছে না, খাওয়া বন্ধ হয়ে গেছে, নানান বিষয়ে আপনারা জানতে চান। তো আমি চেষ্টা করি আমার পক্ষ থেকে আপনাদেরকে যতটুকু জানানোর, যতটুকু সহযোগিতা করার আমি চেষ্টা করি। কারণ যেহেতু ভাই আমি নিজে একজন খামারি, আমার শত ব্যস্ততার মাঝে আমি ভিডিও তৈরি করি যতটুকু সময় পাই। অনেকে ভাবেন যে ভিডিও তৈরি করা তো খুব সহজ, ক্যামেরা ধরলাম, কথা বললাম, ভিডিও হয়ে গেল। আসলে যারা ভিডিও বানায় তারাই বলতে পারবে যে কাজটা অনেক সহজ না কঠিন। তারপরেও আমি চেষ্টা করি সবার কমেন্টের উত্তর দেওয়ার জন্য, সবার সমস্যাগুলোর সমাধান করার জন্য। এরপরেও যারা আমাকে ফোন করে বা অন্যান্য বিষয় নিয়ে বলার পরে আমি ভিডিও দিতে পারি না বা সমস্ত কিছুর সমাধান তো আমার একার পক্ষে দেওয়া সম্ভব না, আর এক ভিডিওতে সম্পূর্ণ বিষয় তুলে ধরাও সম্ভব নয়। তাই আপনাদেরকে আমি বলছি ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের অন্যান্য বিষয়েও ভিডিওগুলো দিব। কিছু ভাই আছে যারা একেবারে নতুন, তারা অনেক সময় জানতে চায়, ভাই আমার ঘরটা কতটুকু করব, কোন জায়গায় করা উচিত, আমি এত স্কোয়ার ফিট করতে চাচ্ছি, কত টাকা লাগবে। তো আমি চেষ্টা করি তাদের উত্তরগুলো দেওয়ার জন্য। তারপরেও যাদের ফোন ধরতে পারি না বা অনেক প্রশ্নের উত্তর দিতে পারি না, তাদের উদ্দেশ্যে আমি বলবো, ভাই আন্তরিকভাবে আমি দুঃখিত, কারণ আমি একা মানুষ, সবার সবকিছু একসাথে আমার করা সম্ভব হয় না। তাই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আরেকটি বিষয় আছে, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, এটা না বললেই নয়, কারণ আপনারা যারা নতুন খামারি ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও হয়তো বা দেখেন না, অনেকেই ভিডিও টেনে টেনে দেখেন। তো ভিডিওর শুরুতে, শেষে, মাঝে অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কথা থাকে, যেগুলো আপনি টেনে টেনে দেখলে এতে করে আপনার খামার যখন করবেন তখন বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। কিন্তু অথচ ভিডিওতে অনেক কিছুই বলা আছে যেগুলো আপনি খেয়াল না করার কারণে আপনি ওগুলো মিস করেছেন, টেনে টেনে দেখার কারণে আপনি জানতে পারেননি। তো এতে করে আপনারই জানা অসম্পূর্ণ থেকে যায়। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিও যদি বড়ও হয় আপনারা কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, এতে করে আপনাদেরই উপকার হবে। যাই হোক, আমি গত পোলে আমার পোস্টে, আপনারা যারা ভিডিও দেখেন আমার পোস্টও অনেকে দেখেন কিন্তু সবাই দেখেন না, পোস্টে একটা বিষয় উল্লেখ করেছিলাম। বিষয়টি হচ্ছে, যারা আমার কাছ থেকে হাঁস বাচ্চা যে কোনো পণ্য কিনবেন সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, অর্থাৎ একশো টাকা মধ্যে সত্তর টাকায় ডিসকাউন্ট, তিরিশ টাকায় নিতে পারবেন। তো এই সময়ের মধ্যে যারা বাচ্চা হাঁস নিয়েছেন, তো তারা নিয়েছেন, তারা পোস্ট দেখেন, ফলো করেন, যার কারণে এই সমস্তগুলো বিষয়ে তারা অবগত আছেন এবং সুযোগ সুবিধা নিয়ে থাকেন। তাই আপনাদেরকে বলবো সঠিক সময়ে পোস্টগুলোও দেখেন। এখন বর্তমানে আমার ডিসকাউন্টটি বন্ধ, কারণ কেউ এই এই অল্প দামে এই হাঁস বা বাচ্চা কোনো কিছু আপনাকে দিবে না। আমি সামান্য সময়ের জন্য দিয়েছিলাম, এখন এটা বন্ধ। যাই হোক, আজকে ডাক প্লেগ নিয়ে বিস্তারিত কথা বলবো। ডাক প্লেগের ভ্যাকসিনের সরকারি ভ্যাকসিনটা দেখতে এরকম হয়। আপনারা এই ভ্যাকসিনগুলো সরকারি অফিস থেকে পেয়ে যান। কিছু বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে হবে। অনেকে বলেন যে চীনা হাঁসের বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট, মরবে না, গ্যারান্টি সহকারে অনেক কথা বলে থাকেন অনেক খামারি। আমার হাঁস ভ্যাকসিন করা আছে, হাঁস কখনোই মরবে না, এই ধরনের গ্যারান্টি ভাই আমি দিব না, আমি দিতে পারবো না। কারণ এ ধরনের গ্যারান্টি যারা দেয় তারা সত্য কথা বলছে। ভ্যাকসিন দিলে কি হয়? অ্যাডভান্স প্রোটেকশন নেওয়া ছাড়া আর কিছুই হয় না। সহজে রোগ যেন আপনার বাচ্চাকে আক্রান্ত করতে পারে না, এর জন্যই ভ্যাকসিন দেওয়া হয়। সাধারণত চীনা হাঁসের বাচ্চা ব্রুডিং পিরিয়ডে অনেক মর্টালিটি হয়ে থাকে, প্রত্যেকটা খামারই জানেন, কিন্তু সবাই সত্য কথা বলবেন না। আপনার কাছ থেকে বাচ্চা, মানে আমার কাছ থেকে বাচ্চা কিনলে আপনার কাছে আমি যখন বাচ্চা বিক্রি করবো আমার লাভ হবে, এটা আমার ব্যবসা। কিন্তু তারপরেও আমি চাই না কারো কোনো প্রকার লস। চীনা হাঁসের সাধারণত দুইটা রোগ হয়ে থাকে, একটি হচ্ছে ডাক প্লেগ আর একটি হচ্ছে ডাক কলেরা। চীনা হাঁসের বাচ্চা ছোট অবস্থায় ভ্যাকসিন করা হয় না, যেমন দশ দিন, পাঁচ দিন, পনেরো দিন, বিশ দিন এই সময় ভ্যাকসিন করা হয় না মুরগির বাচ্চার মতো। চীনা হাঁসের বাচ্চা ভ্যাকসিন করতে হলে বয়স কম করে একুশ দিন হতে হবে। তাই আপনারা যারা শখ করে বাড়িতে বাচ্চা হাঁসের বাচ্চা পালন করেন পাঁচ দশটি, তারা বিশ থেকে এক মাস বয়সী বাচ্চা কিনবেন, সেক্ষেত্রে আপনাদের বাচ্চা মর্টালিটি কমে যাবে। আর এক মাসের বাচ্চাগুলোর দাম একটু বেশি পড়বে, তো এক মাসের বাচ্চাগুলো ভ্যাকসিন করা থাকে। আর যারা নতুন খামার করবেন তারা যদি পুরাতন হন, বাচ্চা লালন পালন সম্বন্ধে জ্ঞান থাকে, তাহলে তাদেরকে আমি বলবো জিরো বাচ্চা লালন পালন করবেন। এক্ষেত্রে বাচ্চা কেনার খরচটা কমে যাবে। তো আপনারা বোর্ডিং সম্বন্ধে জ্ঞান থাকলে আপনারা জিরো বাচ্চা থেকে শুরু করবেন। আর বাড়িতে যারা লালন পালন করবেন তারা বিশ থেকে এক মাস বয়সী বাচ্চা নেবেন, তাহলে বাচ্চাগুলো মরবে মরবে। কারণ আপনারা তো দশ বিশটা বাচ্চা নিলে ছেড়ে লালন পালন করেন, আহ খামারিদের মতো যত্ন টত্ন করেন না, তো দেখা যায় ছোট বাচ্চা নিলে বাচ্চা মারা যায়। আর চীনা হাঁসের বাচ্চা এই ছোটবেলাতেই মর্টালিটির হারটা খুব বেশি হয়ে থাকে, রোগ, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কম। তো এক এক মাস হয়ে গেলে ওই সময় মর্টালিটির হারটা আর আগের মতো থাকে। প্রথমত ভ্যাকসিন কোথা থেকে সংগ্রহ করবেন? ভ্যাকসিন আপনারা আপনাদের উপজেলার প্রাণী সম্পদ অফিস থেকে ভ্যাকসিন নিয়ে আসবেন, সরকারি ভ্যাকসিন। সরকারি ভ্যাকসিনের মান অনেক ভালো হয়ে থাকে, দামও খুব কম, বর্তমানে ষাট টাকা নিবে, আগে আরো দাম কম ছিল, তিরিশ টাকার মতো ছিল। বেসরকারি ভ্যাকসিন আপনারা নিতে পারেন ফার্মেসিগুলো থেকে, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে দুশো, আড়াইশো, তিনশো, যার কাছ থেকে যেমন রাখতে পারে তারা দোকানদাররা নিয়ে থাকে। আর আমি আজকে যে ডাক প্লেগ ভ্যাকসিন দিব সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। আপনারা দেখছেন স্ক্রিনে আমি বাচ্চাগুলোকে ডাক প্লেগের ভ্যাকসিন অলরেডি দিচ্ছি। তারপরেও আমি কিছু কথা আলোচনা করছি, এতে আপনাদের বোঝার স্বার্থে।
ভ্যাকসিন আনার নিয়মটা, আপনি যখন ভ্যাকসিন আনতে যাবেন অবশ্যই সাথে করে কোনো ফ্লাক্স নিয়ে যাবেন এবং ওই ফ্লাক্সে যেন আইস থাকে। বিশেষ করে ডাক প্লেগের ভ্যাকসিন বলেন, ডাক কলেরা, ডাক প্লেগের ভ্যাকসিনটা আপনার বরফে সংরক্ষণ করে আনতে হয়। তাই সাথে করে বরফ নিয়ে যাবেন। আপনারা হটপট নিয়ে যেতে পারেন, ওটার মধ্যে বরফ পূর্ণ করে ভ্যাকসিনটা নিয়ে আসবেন, আপনার ভ্যাকসিনটা ঠিক থাকবে। না হলে ভ্যাকসিনটা আপনি ডিপ ফ্রিজ থেকে বের করার পর পর আধা ঘন্টা মধ্যে যদি আপনি এটা ইউজ না করেন নষ্ট হয়ে যাবে। তাই যারা ভ্যাকসিন আনতে যাবেন মনে রাখবেন ভ্যাকসিনটা অবশ্যই বরফ দিয়ে সংরক্ষণ করে নিয়ে আসবেন। আর আনার পরে যদি ওই দিন না দেন তাহলে কোথায় রাখবেন? ডিপ ফ্রিজে ডাক প্লেগের ভ্যাকসিন সংরক্ষণ করতে হয়। ডাক কলেরটা কিন্তু ডিপ ফ্রিজে না, নর্মালে সংরক্ষণ করতে। ভ্যাকসিন দেওয়ার আগে ও পরে কিছু করণীয় কাজ আছে, সেটাও আমি বলে দিই। ভ্যাকসিন দেওয়ার তিন চার দিন পাঁচ দিন আগে থেকে ওদেরকে বিভিন্ন ভিটামিন সাপ্লিমেন্ট খাওয়াবেন। এতে করে ভ্যাকসিন দেওয়ার পরে ওদের যে শরীরে দুর্বলতা আসে, অন্য কিছু আসে, খাবার দাবার কমে যায়, তো এটার ঘাটতি হবে না। Vitamin supplement A, D three, zinc, তারপরে ক্যালসিয়াম, এই জাতীয় ভিটামিনগুলো আপনারা তিন দিন চার দিন আগে থেকে খাওয়াবেন এবং ভ্যাকসিন দেওয়ার পরে তিন চার দিন এভাবেই খাওয়াবেন। এতে করে ওদের ইমু যে ওদের শরীরে যে কার্যকরী ক্ষমতাটা ওটা বৃদ্ধি পেয়ে যায়। এখন আমি আপনাকে বলি, প্রথমত বাচ্চাগুলো, আজকে আমি বাচ্চা ভ্যাকসিন করার নিয়মটাও বলবো, বড় হাঁসের ভ্যাকসিন করার নিয়মটাও বলবো। যেহেতু আমার খামারে বড় হাঁসগুলোরও ভ্যাকসিন দেওয়ার টাইম হয়ে গেছে আর ছোট বাচ্চাগুলোর টাইম হয়ে গেছে, একই দিনে হয়ে গেছে, তাই আমি একই সাথে বাচ্চা এবং বড় হাঁসের ভ্যাকসিন দিচ্ছি। আপনি প্রথমে ভ্যাকসিনটা ফ্রিজ থেকে নামাবেন, নামিয়ে যে ভ্যাকসিনটা আমি দেখলেন সিল খুললাম, ওইভাবে সিল খুলবেন। একটা ভ্যাকসিন থেকে একশো হাঁসকে আপনি ভ্যাকসিন করতে পারবেন। তাই একটা হাঁসকে এক মিলি করে ভ্যাকসিন করতে হবে। আপনি ভ্যাকসিনটা মাম পানি বা পরিষ্কার ডিস্টিল ওয়াটার নিয়ে একশো এম এল পানিতে ওই ভ্যাকসিনটা এক শিশি সম্পূর্ণ ভ্যাকসিনটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আপনি একশোটা হাঁসকে দিতে পারবেন। এক্ষেত্রে আপনি হাঁস পঞ্চাশটা হলেও ওই একটা ভ্যাকসিন একবার খোলার পরে একবারই ইউজ করতে পারবেন। তো একশো মিলিতে মিলিয়ে নেবেন, বাকি পানিটা আপনি দেওয়ার পরে যদি বেঁচে যায় ফেলে দেবেন। আর একশোটা হাঁস হলে তো আপনার পুরাটাই আপনার লাগবে। আর একটা হাঁসকে আপনি এক এম এল করে, ভালো করে শুনবেন, একটি হাঁসকে এক এম এল করে রানের মাংসে দিবেন, সিরিঞ্জের গায়ে লেখা আছে। আর একটা সিরিঞ্জ একবারই ইউজ করবেন, এর পরবর্তী সময়ে সিরিঞ্জটা ইউজ করবেন না। কারণ ডাক প্লেগের যে ভ্যাকসিনটা এটা একটা জীবাণু, ডাক প্লেগের ভ্যাকসিনটা এটা একটা জীবাণু, সুতরাং খেয়াল রাখতে হবে এটা আপনি দ্বিতীয়বার ইউজ করবেন না, এতে করে আপনার হাঁসের ক্ষতি হতে পারে।
আপনি বাচ্চার বয়স যখন প্রথম একুশ দিন হয়ে যাবে তখন প্রথম ডাক প্লেগের ভ্যাকসিনটি এক এম এল করে রানের মাংসে আপনি পুশ করবেন। খেয়াল রাখবেন, পুশ করার সময় মাংসেই দিতে হবে, হাড়ে যেন না লাগে, সেক্ষেত্রে হাড়ে ক্ষত সৃষ্টি হতে পারে, এই বিষয়টি খেয়াল রাখবেন। আর পনেরো দিন পরে যেদিন আপনি ভ্যাকসিনটা করলেন ডাক প্লেগের, ঠিক পনেরো দিন পরে আবার আরেকটি ডাক প্লেগের বুস্টার ডোজ আপনাকে করতে হবে। এটা বাচ্চাদের ক্ষেত্রে। আর বড় হাঁসকে আমি ভ্যাকসিন করেছি কেন? আমার বুস্টার এবং বাচ্চা অবস্থায় যখন সে ছিল, দুইটা ভ্যাকসিন কমপ্লিট করার পরে পরবর্তী প্রতি পাঁচ মাস অন্তর অন্তর আবার পুনরায় ডাক প্লেগের ভ্যাকসিন করতে হয় যতদিন হাঁসটি বেঁচে থাকে। আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন, যার কারণে আমার দোনোটা ডেট একই সাথে হওয়ার কারণে আমি দোনোটা একসাথেই করেছি। বড় হাঁসকেও এক এম এল করে এক মিলি করে আপনি ঠিক একইভাবে রানের মাংসে পুশ করবেন। বাচ্চার ক্ষেত্রেও যে যতটুকু আপনি ইউজ করবেন, বড় হাঁসের ক্ষেত্রেও। শুধু পার্থক্যটা হচ্ছে বাচ্চা একুশ দিন থেকে আঠাশ দিনের মধ্যে করতে হয়, আর বড় হাঁসগুলো যতদিন আপনার খামারে থাকবে প্রতি পাঁচ মাস অন্তর অন্তর আপনাকে আবার ডাক প্লেগ এবং ডাক কলেরা দুটোটাই করতে হবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এই বিষয়গুলো খেয়াল করলে আপনার হাঁস মরবে না, সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো অনেক বিষয় আছে ভাই, অল্প কথায় বলতে পারি না, তাই ভিডিও অনেক সময় লম্বা হয়ে যায়। আরেকটা বিষয় আমি বলে দিই শর্টকাট, যখন ভ্যাকসিনটি আপনি পুশ করবেন পানি ইনজেকশনে সিরিঞ্জে নিয়ে, ভ্যাকসিন ভালো থাকলে নিডেলটা ঢুকানো মাত্রই আপনার পানিটি অটোমেটিক ভ্যাকসিনে টেনে নেবে। আপনি খেয়াল করেছেন, আমার ভিডিওতে দিয়েছি, আপনি দেখলে বুঝতে পারবেন। তো ভ্যাকসিন যদি ভালো না হয় তাহলে পানিটি অটোমেটিক ভিতরে সে পুশ করার পরে টেনে নিয়ে যাবে না। এই সম্পূর্ণ বিষয়গুলো আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে খেয়াল করবেন।